নতুন সমস্যা বাধিয়ে দলের বাইরে নেইমার। ধারাবাহিক পারফরমেন্স করছিলেন, গোল অ্যাসিস্টও পাচ্ছিলেন, তাতেই নেইমার জুনিয়রের ভক্ত সমর্থকরা স্বপ্ন দেখা শুরু করেছিলেন। দুঃখজনক সংবাদ, নতুন সমস্যায় পড়েছে ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড। হাঁটুর অস্থিরতায় ভুগছেন তিনি, ফলে ক্লাব সান্তোসের পরবর্তী ম্যাচগুলো বেঞ্চে বসে কাটাতে হবে নেইমারকে। সম্প্রতি হ্যামস্ট্রিং চোট থেকে ফিরে সান্তোসের শিবিরে যোগ দিয়েছেন নেইমার। ফের নতুন সমস্যায় পড়েছেন তিনি। ব্রেন স্পোর্টস জানিয়েছেন, হাঁটুর সমস্যার কারণে নেইমারের খেলা সীমিত হতে পারে। ক্লাবের পক্ষ থেকে স্পষ্টভাবে জানা না গেলেও অন্তত তিন ম্যাচ তাকে সান্তোসের ম্যাচে দেখা যাবে না। প্রতিবেদনে বলা হয়েছে, হাঁটুর কোনো ভাঙা, ফোলা বা ইনফেকশন জাতীয় কোনো সমস্যা নেই, ফলে জায়গাটিতে প্রচণ্ড ব্যথা অনুভব করছেন তিনি। ফলে ক্লাবের পক্ষ থেকে তাকে বিশ্রামে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে বার্সেলোনা এবং পরবর্তীতে প্যারিস স্যান্ট জার্মেন পিএসজিতে যোগ দিয়েছিলেন নেইমার। সেখান থেকে সৌদি লীগ আল হিলালে হস্তান্তরিত হন। আল হিলালে থাকাকালীন বেশিরভাগ সময় বিশ্রামে ছিলেন নেইমার। ক্লাবের সঙ্গে মনমার্পনা বা তিক্ততার কারণে যোগ দেন দেশীয় ক্লাব সান্তোসে। দেশের ক্লাবে ভালোই সময় যাচ্ছিল, কিন্তু পুরনো সমস্যা নেইমারকে বারবার ভোগাচ্ছিল।